ইসকন বাংলাদেশের মধ্যে তাদের কার্যক্রম চালানোর মতো সকল ধরনের যোগ্যতা হারিয়েছে। যদি এরপরেও বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ না করা হয়, তাহলে ধরে নেওয়া হবে যে সরকারও ইসকনের দোসর।
আপনারা দেখতে পেয়েছিলেন যে গত পাঁচই আগস্টের পর থেকে নিয়ে আমাদের বাংলাদেশে একটি ঘোষণা হয়েছিল যে এই পাঁচ আগস্টের দুর্বলতা নিয়ে অনেকে হিন্দুদের বা বৌদ্ধদের বা খ্রিস্টানদের বা বিধর্মী যারা আছে তাদের উপর অনেক আক্রমণ করবে। যেহেতু বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান, বাকি পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট মাত্র কি বিধর্মীরা যারা আছে। তো তারা আমাদের যারা মুরব্বী আছেন, যারা বড়রা আছেন বা জামাত ইসলামের আমির যিনি আছেন, তিনি বলেছেন যে হিন্দু হোক বিধর্মী হোক, তাদের সমস্ত মন্দির বা তাদের বাড়ি ঘর পাহারা দেওয়ার দায়িত্ব আমরা নিলাম আমাদের। এমনকি কেউ বলতে পারবে না যে পাঁচই আগস্টের পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনো মন্দির ভাঙা হয়েছে বা তাদের উপরে কোনো অ্যাকশন নেওয়া হয়েছে, তাদের উপরে কোনো আক্রমণ করা হয়নি। অতএব আমরা যেভাবে মশার কামড় খেয়ে রাতে আমাদের ঘুমকে নষ্ট করে, এমনকি এমনও ভয় ছিল যে আমাদেরকে অনেক সময় আমরা যখন মন্দির পাহারা দিয়েছিলাম তখন আমাদের উপরে অ্যাটাকও হয়েছিল অনেকবার। তো আমাদেরকে যে আমাদের যে সেখানে জীবনের কোনো গ্যারান্টি ছিল সেই গ্যারান্টি আমরা দিতে পারবো না। অতএব আমাদেরকে যেহেতু আক্রমণ করা হয়েছে, আমাদেরকে মেরে মেরে ফেলার টার্গেটটাও সেখানে ছিল। অতএব আমরা যেখানে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের মন্দিরকে পাহারা দিয়েছিলাম, তাদের সেবায় নিয়োজিত ছিলাম, তাদেরকে আমরা সুরক্ষা দিয়েছিলাম, আর তারা আমাদেরকে এর প্রতিদান হিসেবে কি দিল? তারা আমাদেরকে এর প্রতিদান হিসেবে দিল যে আজকে আমরা তার প্রতিদান হিসেবে পাইলাম আমাদের এক মুসলমান ভাইকে তিনি হত্যা করে ফেলেছেন, দিনে দুপুরে জবাই করে ফেলেছেন। সেকেন্ডলি হচ্ছে তারা আমাদের মসজিদগুলোকে মসজিদগুলোকে ভেঙে ফেলেছেন। আমরা যদি বাংলাদেশে যে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানদের দেশে আমরা যদি তাদেরকে কোনো মতে একটু তাদের বিরুদ্ধে খেপে যাই, তারা কি পাঁচ পার্সেন্ট আমাদের সাথে পারবে ভাই? কোনো মতে তারা পাঁচ পার্সেন্ট আমাদের সাথে পারবে না। অতএব আমরা এদের তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা বলছি আপনারা থাকেন, সমস্যা নেই। কাদিয়ানিরা যেমন বাংলাদেশে ছিল, নাস্তিকরাও আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, আপনারা আপনারা আপনাদের মতো করে থাকেন। আমরা আমরা এদিকে আছি, আমরা আমরা মুসলমানরা যেমন আছি, আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো, আপনাদের বিপদ আপদে আমরা দিয়ে যাবো। আমরা বিগত দিনে গিয়েছি, কিন্তু সেখানে তারা আমাদের আমাদের উপর আক্রমণ করতেছে। একটু আগে আমি ফেসবুকে দেখলাম একজন ইসকনের ভিতরে একজন পোস্ট করেছিল যে মুসলমানরা ইসকনদের ক্ষমতা দেখতে চেয়েছিল, সেখানে গতকালকে চট্টগ্রামে প্রকাশ্যে জবাই করে আমরা আমাদের ক্ষমতাকে দেখিয়ে দিয়েছি। এমনকি এতে অনেকে শ্রীরাম বলেছে, আমি জানি না শ্রীরামের অর্থ কি, তারপর অনেকে সাধুবাদ জানিয়েছে, এমনকি অনেকে কমেন্টে বলেছে যে সামনের দিকে আরো মুসলমানকে হত্যা করা হবে। অতএব আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে গেলাম, আমরা তাদেরকে সুরক্ষা দিয়ে গেলাম, তাদের মন্দিরগুলোকে আমরা পাহারা দিয়ে গেলাম, তাদের উপরে যেন কোনো আক্রমণ না হয় আমরা সেদিকে খেয়াল রাখলাম। আর তারা কি করতেছে? তারা আমাদেরকে ভারত আমাদের ভারতে বাবরি বাবরি মসজিদকে ভাঙছে, আমাদের ভাইকে প্রকাশ্যে জবাই করেছে, আমাদের মসজিদকে কাল কালকে ভেঙেছে। আমরা কি এত চুপ করে বসে থাকবো? তারা হয়তো আমাদের আমরা মনে করতেছে যে তারা মনে করতেছে যে আমরা সরলতায় আছি, আমরা দুর্বল, আমরা কিছু বলতে পারবো না। অতএব তারা যদি আমাদের আমাদের সাথে না মিলে, অতএব তারা যদি তাদের মতো এরকম করে চালিয়ে যায়, তারা আমরা কিন্তু বসে থাকবো না। আমরা কিন্তু বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট যারা আছে তাদেরকেও বিদায় করেছি, যারা স্বৈরাচার ছিল তাদেরকেও বাংলাদেশ থেকে বিদায় করেছি। অতএব ইসকনদেরকে বিদায় করতে বা ইসকন বাংলাদেশে নিষিদ্ধ করতে এটা আমাদের পক্ষে কোনো ব্যাপার না ইনশাআল্লাহ।
সরকার যদি নিষিদ্ধ না করে তাহলে আর কি হবে আমাদের পক্ষ থেকে, আর কি হবে?
সরকার এখানে নিষিদ্ধ করবে না কেন? সরকারকে আমরা এখানে ক্ষমতায় বসিয়েছি, সরকার এখানে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এখানে তো সেকেন্ড কোনো অপশনই নাই, সেকেন্ড কোনো অপশনই নাই যে যদি নিষিদ্ধ না করে, নিষিদ্ধ করতেই হবে তাকে। কারণ তাকে বাংলাদেশে এখানে ইসকনের হয়ে পাঠানো হয় নাই, আর তারা তাকে আমরা নিয়োগ দিয়েছি বাংলাদেশে, অতএব তাকে এখানে নিষিদ্ধ করতেই হবে, যেভাবে কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করা হয়েছে। কেন এর আগে আরো অনেক বছর আগেই, অনেক বছর কি নিষিদ্ধ চলতেছে অনেক দেশেই, আরো দশ বছর বিশ বছর আগে থেকে ইসকনকে ওই দেশে নিষিদ্ধ করা হয়েছে। তা আমাদের যে সর্ববৃহত্তম, দ্বিতীয় সর্ববৃহত্তম বাংলাদেশে কেন ইসকনকে নিষিদ্ধ করা হবে না? এখানে কোনো অপশন এটা নিষিদ্ধ না করা, অবশ্যই ইসকনকে এখানে নিষিদ্ধ করতেই হবে।
হ্যাঁ, আমি তো পত্রপত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জেনেছি একজন নিরীহ নিরপরাধ সরকার পক্ষের একজন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাইকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আপনারা জানেন, আমরা ইতিপূর্বে দেখেছি বিভিন্ন জঙ্গি হামলা হয়েছে, কিন্তু কোনো জঙ্গি সংগঠনে কোনো আইনজীবীকে হত্যা করে নাই। কিন্তু ইসকন একজন সরকার পক্ষের আইনজীবীকে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে, এটা কোনো ভ্রান্ত জঙ্গি সংগঠন এই ধরনের কাজ করতে পারে না। আমি মনে করি ইসকনকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের মানুষের যে প্রাণের দাবি, আমি মনে করি এই একটা ঘটনার দ্বারাই এটার যৌক্তিকতা প্রমাণ হয় যে ইসকন বাংলাদেশের মধ্যে তাদের কার্যক্রম চালানোর মতো সকল ধরনের যোগ্যতা হারিয়েছে। যদি এরপরেও বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ না করা হয়, তাহলে ধরে নেওয়া হবে যে সরকারও ইসকনের দোসর। অতএব বাংলাদেশের মানুষ, মানুষের প্রাণের দাবি, ছাত্র সমাজের প্রাণের দাবি, জুলাই অভ্যুত্থানের মূল স্পিরিট হচ্ছে এই ধরনের সন্ত্রাসী সংগঠন ইসকন নামে যারা আছে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বিগত যে ফ্যাসিস্ট সরকার পালিয়েছে, তারা আবার এই ইসকনের ঘাড়ে ভর করে বাংলাদেশে আবারও তাদের আধিপত্য বিস্তারের জন্য চেষ্টা করতেছে। আর ছাত্র সমাজ সজাগ আছেন, এদেশের আলেম ওলামা তৌহিদি জনতা সজাগ আছে। ইসকন লীগ, আনসার লীগ, যত লীগ নামে আসুক না কেন, ফ্যাসিস্টরা বাংলাদেশে আর কোনোদিন আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে না। বাংলাদেশের মানুষ তাদেরকে শেখ হাসিনা যেভাবে পালিয়ে যেতে হয়েছে সেভাবেই যেই নামে আসুক তাদেরকেও লেজ গুটিয়ে পালিয়ে যেতে হবে। এবং আমি মনে করি সরকারকে অতি দ্রুত পদক্ষেপ নিয়ে, এই যে আমি একটু আগে বলেছি, কোনো আইনজীবীকে কেউ হত্যা করেনি। ইতিপূর্বে জঙ্গি সংগঠন হামলা হয়েছে, বাংলাদেশে সিরিজ বোমা হামলা হয়েছে, আইনজীবীকে হত্যা করেনি, তারা আইনজীবীকে হত্যা করেছে। এরপরে যখন চিন্ময় প্রভুকে কারাগারে নেওয়ার আদেশ দিয়েছে, তারা কারাগারের অর্থাৎ প্রিজন ভ্যানের সামনে শুয়ে পড়েছে, তারা আদালত অবমাননা করেছে, সেখানে ভিডিও ফুটেজ আছে। তাদের প্রত্যেকটা সদস্যকে অতি দ্রুত গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে যদি বিচার না করা হয়, তাহলে ছাত্র জনতা আবার রাজপথে নামতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।